আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে স্বাগতম জানাচ্ছি আরও একবার প্রথম অধ্যায়ে। প্যাটার্নের এটি তৃতীয় পার্ট। তৃতীয় পার্টে থাকছে পাঁচ পৃষ্ঠার সমাধান। ইতিমধ্যে কিন্তু এক থেকে চার পৃষ্ঠার সমাধান দেওয়া হয়েছে দুটি টিউটোরিয়ালের মাধ্যমে। তোমরা যারা পূর্বের ভিডিওগুলো দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নেবে। তো শুরু করছি পাঁচ পৃষ্ঠাতে যে একটি কাজ রয়েছে সেই কাজের সমাধান দিয়ে। এখানে যোগফল বের করতে বলেছে এক, চার, সাত, দশ, তেরো, ষোলো, উনিশ, বাইশ, পঁচিশ, আঠাশ থেকে একত্রিশ পর্যন্ত দেওয়া আছে। এখানে সংখ্যাগুলোর প্রতিবার পার্থক্য তিন করে আছে। তো এটার যোগফল আমরা নির্ণয় করব। আমরা যোগফল নির্ণয়ের জন্য একটা সূত্র প্রতিষ্ঠা করেছিলাম, কিন্তু সেই সূত্র দ্বারা এটার যোগফল নির্ণয়ের কথা বলা হয়নি। তো আমরা এখানে যোগফলের জন্য এই সমাধানটা দেখে নিচ্ছি। এখানে প্রথম ও শেষ পদের যোগফল, প্রথম পদ এক আর শেষ পদ একত্রিশ, তাহলে এক আর একত্রিশ আমরা যোগ করলে পাই হচ্ছে বত্রিশ। তারপর এই দ্বিতীয় পদ আর এই শেষ পদের আগের পদ আমরা যোগ করি, দ্বিতীয় পদ ও দশম পদ। এখানে একত্রিশ হচ্ছে এগারোতম পদ ছিল আর আঠাশ হচ্ছে দশম পদ। তাহলে দ্বিতীয় ও দশম পদের যোগফল, তাহলে চার আর হচ্ছে আঠাশ, এটাও যোগ করলে হয় বত্রিশ। অনুরূপভাবে সাত এবং পঁচিশ যোগ করলে আমরা বত্রিশ পাই, দশের সাথে বাইশ যোগ করলে বত্রিশ পাই, তেরোর সাথে উনিশ যোগ করলে বত্রিশ পাই। তাহলে এখানে যতগুলো সংখ্যা আছে এই ষোলোকে যদি আমরা বাদ রাখি তাহলে পাঁচবার আমরা এখানে বত্রিশ পাচ্ছি। ষোলোকে বাদ রেখে আমরা পাঁচবার বত্রিশ পাচ্ছি। তাহলে যোগফলটা আমরা কিভাবে নির্ণয় করব? অনুরূপভাবে যোগ করলে ষোলো সংখ্যাটিকে বাদ দিলে যোগফলে পাঁচবার বত্রিশ পাওয়া যায়। এখানে এগারোটি অঙ্ক রয়েছে, এই এগারোটি অঙ্ক বা পদের মধ্যে ষোলো হচ্ছে মাঝে অবস্থান করতেছে। এই ষোলোর ডান দিকেও পাঁচটি অঙ্ক, বাম দিকেও পাঁচটি অঙ্ক। তো এই পাঁচটির সাথে এই পাঁচটি ধারাবাহিকভাবে যদি যোগ করা যায় বিপরীত ক্রমে, তাহলে প্রতিবার বত্রিশ করে আসে। তো এখানে ষোলোকে বাদ দিলে আমরা বাকি সংখ্যাগুলোর যোগফল লিখতে পারি এইভাবে, যোগফল বত্রিশ গুণন পাঁচ, এটা হচ্ছে ষোলো বাদ দিয়ে বত্রিশ গুণন পাঁচ, আর আমাদের তো ষোলো যোগ করতে হবে, এজন্য আলাদা করে ষোলো যোগ করে দিলাম। বত্রিশ আর পাঁচ গুণ করে হয় একশো ষাট, তার সাথে ষোলো যোগ দিলে একশো ছিয়াত্তর। খুব সহজেই কিন্তু আমরা পাঁচ পৃষ্ঠার এই কাজের সমাধানটা করে ফেললাম। তারপর পরবর্তী আলোচনায় চলে যাব। তার পূর্বে রিকোয়েস্ট করব অষ্টম শ্রেণীর প্রতিটি টিউটোরিয়াল ধারাবাহিকভাবে পেতে অবশ্যই চ্যানেলটিতে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে।
এক দশমিক তিনে যে বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছে সেটি হচ্ছে সংখ্যাকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ। আমি এই কথাটা আবার একটু রিপিট করছি। কোনো একটা সংখ্যা দেওয়া থাকবে, সেখানে ওই সংখ্যাটাকে ভেঙে দুইটা অংশ করতে হবে, আর এই দুইটা অংশের মাঝখানে যোগ চিহ্ন বসাতে হবে, কারণ এই যে সমষ্টি রূপে প্রকাশ করতে বলছে। আর যে দুটি অংশ বানাইলাম ওই দুটি অংশ থাকবে বর্গ আকারে। তো এখন আমরা দেখি এখানে কি আলোচনা করা হয়েছে। কিছু স্বাভাবিক সংখ্যা রয়েছে যেগুলোকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায়, যেমন দুই, দুইকে এই যে এক স্কোয়ার যোগ হচ্ছে এক স্কোয়ার, একের বর্গ এক, একের বর্গ এক যোগ করলে দুই পাওয়া যায়। তাহলে এটাই হচ্ছে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, দুটি স্বাভাবিক সংখ্যা। দুইকে ভেঙে আমরা দুটো অংশ করেছি এবং প্রতিটি অংশেই বর্গাকারে রয়েছে। এটাই হচ্ছে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। তারপর পাঁচ রয়েছে, পাঁচকে যদি আমরা লিখতে যাই সেক্ষেত্রে আমরা লিখতে পারি এক স্কোয়ার আর হচ্ছে দুইয়ের উপর স্কোয়ার। একও বর্গ দুইও বর্গ আকারে আছে আর মাঝখানে যোগ চিহ্ন, তার মানে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে আছে। এভাবে এখানে আট দেখানো হয়েছে। আটকে লেখা যায় দুইয়ের উপর স্কোয়ার যোগ দুইয়ের উপর স্কোয়ার, মানে হচ্ছে চার যোগ চার, তার মানে ঘুরে ফিরে আট হচ্ছে। দশকে দেখানো হয়েছে একের উপর স্কোয়ার যোগ তিনের উপর স্কোয়ার। তেরোকে দেখানো হয়েছে। এভাবে এক থেকে একশোর মধ্যে পঁয়ত্রিশটি সংখ্যাকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল হিসেবে প্রকাশ করা যায়। তো এখানে তোমরা একটা এমসিকিউ পেয়ে যাচ্ছ, যে ধরনের কোশ্চেন যদি আসে এক থেকে একশো, একশোর মধ্যে কয়টি সংখ্যাকে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায়, সেক্ষেত্রে আমরা নির্দ্বিধায় উত্তর দেব পঁয়ত্রিশটি সংখ্যাকে। আবার কিছু স্বাভাবিক সংখ্যাকে দুই বা ততোধিক উপায়ে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায়, দুই বা ততোধিক উপায়। এখানে আমরা প্রত্যেকটা সংখ্যাকে একটি করে উপায়ে দেখেছি, এখন আমরা একাধিক উপায়ে যে দেখা যায় সেটা দেখি। পঞ্চাশ, পঞ্চাশকে এখানে লেখা হয়েছে একের স্কোয়ার যোগ হচ্ছে সাতের স্কোয়ার, তার মানে পঞ্চাশকে ভেঙে লেখা হয়েছে এক যোগ উনপঞ্চাশ, মানে এক আর উনপঞ্চাশ যোগ করলে পঞ্চাশ হয়। আবার উনপঞ্চাশ হচ্ছে সাতের বর্গ, আবার পাঁচের স্কোয়ার যোগ হচ্ছে পাঁচের স্কোয়ার, মানে পঁচিশ আর পঁচিশ যোগ করে এখানে পঞ্চাশকে দুটি ভিন্ন উপায়ে কিন্তু দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে দেখানো হয়েছে। পঁয়ষট্টিকেও তাই করা হয়েছে। এখন এখানে একটা কাজ দেওয়া হয়েছে, আমাদের মূল কাজ হচ্ছে এই কাজের সমাধানটা করা। তো শুরু করছি কাজের সমাধান এক।
এখানে আমি তোমাদের ভিন্ন একটি নিয়ম দেখাবো, যে নিয়মের সাহায্যে খুব অনায়াসেই যে কোনো সংখ্যাকে যে কতবার ভিন্ন উপায়ে বলুক না কেন খুব সহজেই কিন্তু তোমরা সেটার সমাধান করতে পারবে। অবশ্যই ভিডিওটি ভালোভাবে তোমরা দেখতে থাকো। এখানে একশো তিরিশ, একশো সত্তর, একশো পঁচাশিকে দুইভাবে, মানে প্রতিটি সংখ্যাকে দুটি ভিন্নভাবে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে হবে, আর তিনশো পঁচিশকে তিনটি ভিন্ন উপায়ে বলছে। তো এগুলো সমাধানের শুরু করছি। প্রথমে একশো তিরিশ, এক নং কাজের সমাধান একশো তিরিশ। তো এখানে যে কথাটা বলেছিলাম একটু ভিন্ন কৌশল, সেটা হচ্ছে আমরা বিভিন্ন সংখ্যা নেব, স্বাভাবিক সংখ্যা, এবং সেগুলোকে বর্গে রূপান্তর করব। প্রথম সংখ্যা নিলাম এক, একের বর্গ এক। এটা কেন লিখছি একটু পরেই তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। দুই সংখ্যা নিলাম, দুইয়ের বর্গ চার, এইভাবে তিন, তিনের বর্গ হচ্ছে নয়, বর্গ মানে তিনকে তিন দ্বারা গুণন নয় হয়, চার মানে চারকে চার দ্বারা গুণন ষোলো, পাঁচকে পাঁচ দ্বারা গুণন পঁচিশ, এইভাবে আমরা লিখতে থাকবো। এবং কত পর্যন্ত লিখবে, এখানে আমরা সর্বোচ্চ সংখ্যা দেখতে পাচ্ছি তিনশো পঁচিশ। তাহলে এখানে আমরা তিনশো পঁচিশের কাছাকাছি পর্যন্ত লিখব, কিন্তু বড় সংখ্যা পর্যন্ত যাব না। এখন কথা হচ্ছে যে এটা কি তোমাদের লিখতেই হবে? অবশ্যই তোমাদের লিখতে হবে না। তোমরা যদি এটা ছাড়াই অঙ্ক করতে পারো তো ভালো, আর এটা লেখার মানে হচ্ছে তোমরা খুব সহজেই বুঝতে পারবে যে কতর সাথে কত যোগ করবো, এরকম আন্দাজে হিসাব করতে হবে না। এটার মাধ্যমে খুব সহজেই তোমরা এই ধরনের প্রশ্নগুলোর সলভ করতে পারবে। তো একশো তিরিশ, এখন আমরা মূলত এই যে সংখ্যাটির যে বর্গ আছে, এই বর্গ থেকে কত কত যোগ করলে একশো তিরিশ হয় সেগুলো আমরা খুঁজব। এইগুলোর ভিতরে কোনটার সাথে কোনটা যোগ করলে একশো তিরিশ হয় সেগুলো আমরা এখানে লিখব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি একশো একুশ, একশো একুশের সাথে যদি আমরা নয় যোগ করি তাহলে কিন্তু একশো তিরিশ হয়। একশো একুশ এবং কত নয়, তো এই যেখানে লিখলাম একশো একুশ এবং নয় যোগ আকারে লিখলাম। আর নয় এবং একশো একুশ কার বর্গ? নয় হচ্ছে তিনের বর্গ, তার মানে নয়কে যদি আমরা বর্গ রূপে লিখি তাহলে দিতে হবে হচ্ছে তিনের উপর স্কোয়ার। আর একশো একুশ এসেছে এগারো থেকে, তাহলে এগারোর উপর স্কোয়ার। আমি মনে করি এটি সবচেয়ে সহজ পদ্ধতি, বারবার তোমাদের খুঁজতে হবে না যে একশো তিরিশ সংখ্যাটাকে কার সাথে কত মিলিয়ে আমরা যোগ করব। এটা একটা উপায় চলে গেল। এখন আর একটা ভিন্ন উপায় আমরা দেখি। একশো তিরিশ এইগুলার ভিতরে আমরা খুঁজি কত কত যোগ করলে আবার একশো তিরিশ আমরা মিলাতে পারি। তো এখানে আমরা একাশি এবং উনপঞ্চাশ, একাশি এবং উনপঞ্চাশকে মিলাই যোগ করলে কিন্তু আমরা একশো তিরিশ পাই। তো উনপঞ্চাশ এবং একাশি, উনপঞ্চাশ কার বর্গ? উনপঞ্চাশ সাতের বর্গ, আর একাশি হচ্ছে নয়ের বর্গ। তো এখানে কিন্তু আমরা একশো তিরিশের একশো তিরিশকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে সক্ষম হয়েছি দুটি ভিন্ন উপায়ে। অনুরূপভাবে আমরা একশো সত্তরকে রূপান্তর করি। একশো সত্তর মেলে এখান থেকে আমরা উনপঞ্চাশ আর একশো একুশ যদি যোগ করি, এটা আমি লাল চিহ্ন দিয়ে চিহ্নিত করে নিই, উনপঞ্চাশ আর একুশ, একশো একুশ যোগ করলে একশো সত্তর মেলে। উনপঞ্চাশ সাতের বর্গ আর একশো একুশ এগারোর বর্গ। আবার একশো সত্তর সমান আমরা লিখতে পারি এক যোগ একশো উনসত্তর। একও পূর্ণবর্গ সংখ্যা, একশো উনসত্তরও পূর্ণবর্গ সংখ্যা। এক হচ্ছে একের বর্গ আর একশো উনসত্তর হচ্ছে তেরোর বর্গ। এখন একশো পঁচাশিকে রূপান্তর করি। একশো পঁচাশিকে আমরা লিখতে পারি চৌষট্টির সাথে একশো একুশ, চৌষট্টি হচ্ছে আটের বর্গ, একশো একুশ এগারোর বর্গ। একশো পঁচাশিকে আমরা আরও একটি ভিন্ন উপায় লিখতে পারি, সেটা হচ্ছে ষোলো যোগ একশো উনসত্তর। তো এখানে আসে চারের বর্গ আর হচ্ছে তেরোর বর্গ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কাজের সমাধান কিন্তু এক শেষ হয়ে গেল। এখন আমরা দুই নং কাজের সমাধানে চলে যাচ্ছি। এগুলোকে আমরা এমনি রেখে দিলাম। এখানে তিনশো পঁচিশকে তিনটি ভিন্ন উপায়ে, তো প্রথমে আমরা যেটা করব, এখানে আমরা খুব সহজেই দেখতে পাচ্ছি এক এবং তিনশো চব্বিশ। তো তিনশো পঁচিশকে ভেঙে লিখব হচ্ছে এক যোগ তিনশো চব্বিশ। তো এখানে লিখলাম একের সাথে তিনশো চব্বিশ যোগ করলে তিনশো পঁচিশ মেলে। এক হচ্ছে একের বর্গ আর তিনশো চব্বিশ হচ্ছে আঠারোর বর্গ। তো আমরা এটা এখানে এভাবে লিখে নেব। তারপর একটা উপায়ে শেষ, এখন আরও দুটি উপায়ে ভিন্ন উপায়ে দেখাতে হবে। আবার তিনশো পঁচিশ সমান আমরা লিখতে পারি এখানে ছত্রিশ আর হচ্ছে দুইশো উননব্বই। ছত্রিশ এবং দুইশো উননব্বই যদি আমরা যোগ করি আবারও তিনশো পঁচিশ হয়। ছত্রিশ হচ্ছে ছয়ের বর্গ আর দুশো উননব্বই হচ্ছে সতেরোর বর্গ। এই যে সতেরোর বর্গ হচ্ছে দুশো উননব্বই। তারপর সর্বশেষে আমরা যে ভিন্ন উপায়টি দেখব, তিনশো পঁচিশকে আমরা লিখতে পারি একশো এবং দুশো পঁচিশ। একশো এবং দুশো পঁচিশ যোগ করলে তিনশো পঁচিশ হয়। তো এখানে একশো যোগ দুশো পঁচিশ লিখলাম। একশো কার বর্গ? একশো হচ্ছে দশের বর্গ আর দুশো পঁচিশ হচ্ছে পনেরোর বর্গ। তো এখানে কিন্তু আমাদের পাঁচ পৃষ্ঠার কিন্তু কাজের সমাধানটা এখানে সম্পূর্ণ হয়ে গেল। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিদায় নেব প্যাটার্নের এই তৃতীয় টিউটোরিয়াল থেকে। তার আগে তোমাদেরকে আবারও রিকোয়েস্ট করছি, অষ্টম শ্রেণীর ধারাবাহিক টিউটোরিয়ালগুলো পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে এবং ক্যালকুলেশনগুলো তোমরা মিলিয়ে নেবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।